Łomża শহরে আছে বাংলাদেশি আছে, কতটুকু আছে এটা শিওরলি বলতে পারবো না, কিন্তু বাঙালি অনেক আছে।
অনেক দেখছো না? মালিক কেমন আছে?
হ্যাঁ, অনেক আছে।
দোকানের মালিক
দোকানের মালিক যেগুলা কেবাব শপের মধ্যে আছে না, সবাই বাঙালি মালিক।
কেমন মালিক হইতে পারে? কয়জন মালিক হইতে পারে?
আপনার এখন মনে করেন যে 15-16 জন মতো আছে।
এখন যাব আপনাদের সাথে শেয়ার করব কিভাবে অ্যাড্রেসটা বাইর করতে হয়। ফিনল্যান্ড থেকে আমরা এখানে চলে এসেছি অ্যাড্রেস দিয়ে। হ্যাঁ হ্যাঁ, smak kebab, smak kebab, smak কেবাবে চলে এসেছে। এই যে ছোট ভাই দাঁড়ায় আছে, ছোট ভাই ফোনে দেখে নাই আমাদেরকে।
হ্যাঁ, এটা তো চিনি চিনি লাগে বাড়ি গো।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি ঘুরেই এখানে পিছনে পার্কিং করতে হবে, এখানে ছোটো, এই এদিকে আবার
কোন দিকে ঢুকামু? দুই গাড়ি তো, দুই গাড়ি।
দুই গাড়ি রোডে ইয়া করতে পারতে। আপাতত আপনারটা ঢুকান।
এই যে smak kebab, এই যে smak kebab এখানে।
ওইটা এদিকে
হ্যাঁ এখানে, হ্যাঁ এখানে রাখলাম। smak কেবাবে আসলাম এখন। এই যে দেখেন smak kebab, বাংলাদেশিদের smak kebab চলে আসলাম। এই যে এদিকে আসো। মিজান কই?
আসসালামু আলাইকুম মিজান, এখানে নেই মিজান অন্য জায়গায়। আসসালামু আলাইকুম।
আসতেছি না। ওয়ালাইকুম সালাম। কি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
তোমার পরিচয় দাও, পরিচয় দাও।
আমার নাম হচ্ছে যে শরীফ, আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম।
হ্যাঁ, তুমি কত বছর পোল্যান্ডে?
আমি 2.5 বছর হয়েছে এইখানে।
আচ্ছা, তোমার সব ইন্টারভিউ ডিটেলস আমি নিতে আসি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, তোর ফ্ল্যাগ, বাংলাদেশের ফ্ল্যাগ পিছনে দিয়ে রাখছে না?
জি, এটা আমাদের বাংলাদেশের ফ্ল্যাগ দিছে রং করছে আর কি।
ভাই তো খুব স্মার্ট, হ্যাঁ, এবং বাংলাদেশকে খুব ভালোবাসে তোমার মালিক।
হ্যাঁ, এটা আমার খুব ভালোবাসে বাংলাদেশকে, উনিও বাংলাদেশি একজন, ওরা দুজন আছে পার্টনার।
এবং যাই হোক, কিন্তু সবাই তো এরকম বাংলাদেশের ফ্ল্যাগ এইভাবে দিয়ে রাখে না। উনি একটু স্পেশাল পাবলিক, সে দেশভক্ত আছে তার, এটা দ্বারা বোঝা যায়।
হুম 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 এটা উনি খুব লাইক করে, এটা বলতে।
হুম, আচ্ছা, ওইটা যে অ্যাড্রেসটা, এটা কি অ্যাড্রেস দিয়ে রাখছে নাকি বাড়ির?
হ্যাঁ, এটা হচ্ছে যে বাড়ির
হ্যাঁ, অ্যাড্রেস। তো যারা আপনারা এই Łomża শহরে আসবেন, এই যে অ্যাড্রেস নেভিগেশনে দিতে পারবেন।
আর ওদিকে আসলে আমাদের দোকানের ইয়েও আছে।
হ্যাঁ দেখাবো, চলো। তোমার মালিকের নাম কি?
আমাদের মালিক হচ্ছে দুজন, একজন হচ্ছে যে ওবি, আর একজন হচ্ছে যে সাহেব।
হ্যাঁ, সাহেব। আচ্ছা, আছে না ওনারা?
ওবি আছে, ওনারা আছে দোকান।
আচ্ছা চলো যাই। smak kebab খাবো, এটা নাকি খুব পপুলার এই Łomża শহরে।
ভাইয়া এটা হচ্ছে যে
smak kebab না কি?
স্মার্ট কেবাব, এটা Łomża city, smak kebab Łomża city, এটা হচ্ছে অ্যাড্রেস।
হ্যাঁ হ্যাঁ, Łomża, এটা অ্যাড্রেস না?
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাড্রেস, এটা আমাদের দোকান।
আচ্ছা ঠিক আছে, গুড, চলো যাই। আমরা আগে জায়গা নিয়ে বসি আগে।
এটা হচ্ছে যে ভাইয়া,
হ্যাঁ সাদিদ দুধে চেষ্টা করলো না, 25 টাকা করলো।
এটা হচ্ছে আমাদের রবি ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম অভি ভাই, ভালো আছেন? আমার নাম Saiful Islam, nice to meet you. ওনার পরিচয় কি? ওনার নাম কি?
উনি হচ্ছে রাসেল ভাই।
রাসেল ভাই। রাসেল ভাই, আমার নাম Saiful, nice to meet you.
এলো আমাদের রেগুলার কাস্টমার, সবসময় খায় ওই জায়গায়, আমাদের কলেগা।
Kolega, how are you?
Ostatnie কত? 5-6 lat kolega.
Kolega making gym, হ্যাঁ, ওয়াও, নাইস, <laughs> গুড।
এটা হচ্ছে যে ভাইয়ার বড় ছেলে।
সাদিদ সালাম দাও।
Na razie, trzymaj się, zdrówka. Dobra, okej, kolega, ale taki nowy chłopaki, będzie trochę taki powiesz drugi.
কেমন লাগতেছে বললেন তোমার?
আসলে আলহামদুলিল্লাহ পোল্যান্ড ভালোই, এখানে কর্মসংস্থান আছে। যদি নতুন ভাবে আসলেও অনেক কাজ পাওয়া যায় কেবাব শপে, বিশেষ করে আমাদের বাংলাদেশিরা যারা আছে এরা বিশেষ করে কেবাব শপে কাজ করে সবাই। তো দেখা যাচ্ছে যে 5-6 মাস এক বছর যদি কাজ শিখতে পারে, বাসাটা যদি একটু আয়ত্ত করতে পারে, অর্ডার নিতে পারে, তাহলে আলহামদুলিল্লাহ একটা ভালো স্যালারি পাওয়া যায়।
কেমন ভালো স্যালারি, মানে বেতন কত কত আসতে পারে?
যদি আমি এখানে হিসাব করি তাহলে এখানে দুই সিস্টেমে মানুষের কাজ করায়। একটা হচ্ছে যে মাসিক সিস্টেম, যেটা হচ্ছে যে নতুন হিসাবে আসলে আপনার 3200, 3200 PL এখানে জ্লোতি বলে, এখান থেকে স্টার্ট হয়।
স্লোতে
এখান থেকে দেখা যাচ্ছে স্টার্ট হতে হতে অনেকের, এটা যদি ইউরোতে কনভার্ট করে, ইউরোতে আপনি ইউরো 1 ইউরো হচ্ছে যে এখানে 4 জলতি 30 পয়সা বর্তমানে যেটা চলতেছে।
ইউরোতে কত আসে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা কনভার্ট করলে হয়তো বোঝা যাবে কত টাকা আসতেছে। ওখানে 1 টাকা, এখানে 4 জলতি সামথিং 30 পয়সা, 30 PL।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি, মানে 1000 ইউরো থেকে একটু কম।
1000 ইউরো থেকে কম, 1000 ইউরো থেকে কম।
আচ্ছা তারপরে?
তো এটা দেখা যাচ্ছে যে আপনি যদি কাজ জানেন, ভালো সার্ভিস দিতে পারেন, আপনার স্যালারি এখানে 5000 জলতি, 6000 জলতি হতে পারে, বেড়ে যাবে স্যালারি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি,
কিন্তু স্টার্টিং এর মধ্যে আপনার 3200 2500 টাকা থাকবে।
বুঝতে পারছি, হ্যাঁ
আর যদি ঘন্টা হিসাব করি তাহলে প্রথমে দেখা যাচ্ছে যে আপনার 12 জলতি করে দেয়, আর এরপরে উঠতে উঠতে আপনার 18 জলতি, 20 জলতি এরকম করে বাড়তে থাকে, কাজের উপর ডিপেন্ড করে আর কি।
বাড়তে থাকে। হ্যাঁ, তো তুমি কিভাবে আসলা? তুমি তো আগে কোথায় ছিলা?
আমি প্রথমে আসলে আমি 2018 সালে দুবাইতে আসছিলাম। দুবাই থেকে আমি 3 বছর ছিলাম। এরপরে আমি এই ওয়ার্ক পারমিটের মধ্যে অ্যাপ্লাই করে দুবাই আবুধাবি পোল্যান্ড এম্বাসি থেকে আমার ভিসা হয়েছিল। এরপরে আমার পোল্যান্ড আসা।
তোমার পর তুমি তো সরাসরি অ্যাপ্লাই করো, মালিক ধরছিলে এখানে না?
না, আমি হ্যাঁ, একজন মাধ্যম আছিল, পরিচিত বাঙালি একজন মাধ্যম ছিল।
পরিচিত বাঙালি কারোর মাধ্যমে।
তো আসলে এগুলা তো সরাসরি।
টোটাল কত খরচ হয়েছিল?
আমার টোটাল 7 লক্ষ টাকা, 7 লক্ষ টাকার মতো খরচ হয়েছিল সবকিছু মিলে একদম।
এখনো কি ওই লোক কাজ করে পোল্যান্ডে ওয়ার্ক পারমিটের কাজ?
উনি এখন মনে হয় করে না তেমন।
যোগাযোগ আছে তোমার সাথে?
যোগাযোগ আছে কিন্তু তেমন এখন এরকম কাজ করে না।
যদি কেউ জানতে চায় দিতে পারবা নাম্বার?
ওনার সাথে এখন আমার অনেকদিন হয়েছে, এই ওনার বিভিন্ন কারণে আর নাম্বার আমার কাছে এখন বর্তমানে নাই।
গ্যাপ হয়েছে না? আচ্ছা ঠিক আছে। তো এখন পোল্যান্ডে তোমার ভালোই আছো না?
আলহামদুলিল্লাহ পোল্যান্ড ভালো।
তোমার 1000 ইউরো কামাই হয় পোল্যান্ডে?
আলহামদুলিল্লাহ হয় এখন।
হয় 1000 ইউরো হয় না?
হ্যাঁ, এখন
থাকা খাওয়া খরচ কে দেয়?
টাকা খাওয়া কোম্পানি দে, ট্যাক্সও কোম্পানি দে। এ হচ্ছে আলহামদুলিল্লাহ এখন।
1000 ইউরো তোমার সেফ। এটা তো ফিনল্যান্ডে সম্ভব না 1000 ইউরো সেভ করা।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিনল্যান্ডে অনেক কষ্ট হয়ে যায় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো এখানে পার্মানেন্ট রেসিডেন্স দেয়? পার্মানেন্ট রেসিডেন্স
এখানে আর এটার জন্য একটু সমস্যা, এখানে ফিউচার যদি আপনি এই পার্মানেন্ট রেসিডেন্ট যান তাহলে B1 B2 এখানে পোলিশ ভাষার সার্টিফিকেট লাগে।
তো সেটি কঠিন তো না, অনেকে তো পাইছে।
এটা আসলে অনেকেরা পাইছে ঠিক আছে, কিন্তু যারা পাইছে এদের মুখে শুনছিলাম এটা অনেক কঠিন, অনেক স্ট্রাগল করতে হয় আসলে। এদের মুখে শুনছি এটা এত সহজ না, খুব ডিফিকাল্ট। এরা 8-10 বছর হয়ে গেছে, অনেকেরা আছে আমাদের মালিক, কিন্তু এখনো তারা এটার জন্য ট্রাই করতেছে কিন্তু পাচ্ছে না।
জি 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 জি, গুড।
অনেক কঠিন। এখানে পার্মানেন্ট রেসিডেন্ট নিয়ে যদি পিআর পাসপোর্ট নিয়ে কিন্তু অনেক প্যারা এবং অনেক কঠিন, এটা আশা করা সহজ না।
জি, তো তুমি এখন যে দুবাই থেকে যারা আসবে তারা কি আসা কঠিন এখন? এখন ইজি না আসা না কঠিন?
এখন আমি যতটুকু জানি দুবাইতে আবুধাবির পোল্যান্ড এম্বাসির মধ্যে এখন অ্যাপয়েন্টমেন্ট আসতেছে না, বিশেষ করে ওয়ার্ক পারমিট দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিলে আসলেও 8 মাস 1 বছর পর হয়ে যাচ্ছে, অনেকের আসতেছে না, একটা ফেরা আছে। তো এতটুকুই আমি শুনছি, এর বেশি কিছু।
পোল্যান্ডে বাংলাদেশি কেমন আছে?
পোল্যান্ডে আছে আলহামদুলিল্লাহ, বাংলাদেশি আগে কম ছিল কিন্তু এখন মোটামুটি বাংলাদেশি বিভিন্ন কান্ট্রি থেকে, দুবাই থেকে, কাতার থেকে, সৌদি আরব থেকে, সিঙ্গাপুর এখন আসতেছে, এখন বাঙালি আছে।
ব্যবসায়ী তো অনেক আছে না?
ও সবাই বাঙালি ব্যবসায়ী, ব্যবসায়ী অনেক আছে।
আচ্ছা, Łomża শহরে বাংলাদেশি কেমন আছে?
Łomża শহরে আছে বাংলাদেশি আছে, কতটুকু আছে এটা শিওরলি বলতে পারবো না, কিন্তু বাঙালি অনেক আছে।
অনেক দেখছো না?
হ্যাঁ হ্যাঁ অনেক।
মালিক কেমন আছে? দোকানের মালিক
দোকানের মালিক যেগুলা কেবাব শপের মধ্যে আছে না, সবাই বাঙালি মালিক।
কেমন মালিক হইতে পারে? কয়জন মালিক হইতে পারে
আপনার এখন মনে করেন যে 15-16 জন মতো আছে মালিক।
বাঙালি মালিক?
মালিক হিসাব করলে, ওয়ার্কার হিসাব করলে তো অনেক আছে, এক এক দোকানে 5-6 জন ওয়ার্কার কাজ করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, বাঙালি 15। তো এখানে একটা বিশাল একটা কমিউনিটি হয়ে গেছে।
হ্যাঁ কমিউনিটি হয়ে গেছে।
মসজিদ আছে?
ও মসজিদ, এটা আমাদের পাশে মসজিদ আছে।
কোনটা এটা?
এদিকে গেলেই আমি
এটা কি বাংলাদেশিরা বানাইছে না?
না, এরা চেচিন থেকে, রাশিয়ার চেচিন থেকে এরা এরা মসজিদ দিচ্ছে।
আসছে, তার মানে শক্তিশালী কমিউনিটি আছে এখানে না?
হ্যাঁ হ্যাঁ, এদের সাথে আবার আমাদের বাঙালি এই যারা বাইরে বিজনেস করে না, এরাও সম্পৃক্ত, এরা সবাই মিলে।
সমস্যা নেই। হালাল হালাল ফুড, কি হালাল খাবারের দোকান আছে? মাংস টাংস
হ্যাঁ হ্যাঁ, হালাল দোকান আছে। আর আমাদের যেটা আমরা আমাদের দোকানে বিক্রি করি চিকেন, এটা হালালই অলরেডি, এটা হালাল লেখা আছে।
হালাল? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভালোই আছো না?
আলহামদুলিল্লাহ।
তুমি তোমার একটা ছবি উঠে ইয়াটার সাথে দাঁড়াও।
এখানে আমাদের স্ম্যাক কাবাবের দুই মালিক, দুই মালিকের এক মালিক পার্টনার। ভাইয়া, আপনার পরিচয়টা।
এই বিজনেসের ওয়েবসাইট আছে?
হ্যাঁ, আমাদের ওয়েবসাইট আছে।
ওয়েবসাইটে ইমেল অ্যাড্রেস আছে?
হ্যাঁ, ইমেলও আছে আমাদের।
আচ্ছা, যারা যোগাযোগ করতে চায় ওইটা কি বেস্ট?
আমাদের ইমেল আছে, ফেসবুক আছে, চাইলে ফেসবুকেও করতে পারে।
যারা যোগাযোগ করতে চায় আপনার সাথে ওইখানে ইমেল থ্রুতে তো যোগাযোগ করা যায় না?
হ্যাঁ, করতে পারবে।